মুখ হা করে অট্টহাসিতে ফেটে পড়ল। তার হা হওয়া কুৎসিত মুখে কোনো দাঁত নেই, খুনখুনে বুড়োদের মতো ফোকলা মুখ। হাসতে হাসতে মুখের ভেতর থেকে বেরিয়ে আসছে কুচকুচে কালো লম্বা একটা জিভ। সবাইকে স্বাগতম আমাদের আজকের বাংলা গল্পের মেলায়। আজকে আমরা শুনব আফজাল হোসেনের একটি গল্প। গল্পের নাম মসীহ। মসীহ নেওয়া হয়েছে অতি প্রাকৃত উপন্যাস থেকে। তাহলে চলুন গল্পে যাওয়া যাক। মন্টু মিয়া বাজার থেকে ফিরছেন। তার হাতে ব্যাগ ভর্তি বাজার। ব্যাগের ভিতর থেকে মাথা তুলে আছে কচি লাউ। ব্যাগটা বইতে তার বেশ কষ্ট হচ্ছে, বুকে হাঁফ ধরেছে। তিনি মনে মনে রিকশাওয়ালাদের গালিগালাজ করছেন। একটি খালি রিকশা কোথাও দেখা যাচ্ছে না। যাও দু একটা পাওয়া যাচ্ছে, মুখের ওপর বলে দিচ্ছে যাবে না, শালা নবাবের বাচ্চা। বেলা সোয়া বারোটা। আকাশে ভাদ্র মাসের মেঘকাটা রোদ। প্রচণ্ড ভাবসা গরম পড়েছে। গরমে মন্টু মিয়ার কেমন হাঁসফাঁস লাগছে। মনে হচ্ছে দম যেন বন্ধ হয়ে আসছে। ভাবছেন রাস্তার পাশে কোথাও একটু জিরিয়ে নেবেন। কাছাকাছি চায়ের দোকান টোকানও চোখে পড়ছে না। তিনি বাম হাতের চেটো দিয়ে কপালের ঘাম মুছলেন। তৃষ্ণার্ত চোখে আশেপাশে তাকাচ্ছিলেন। সব কিছু কেমন স্থির চিত্রের মতো থেমে আছে। একটুও হাওয়া বইছে না, গাছের পাতা নড়ছে না। আকাশে আবার মেঘ জমতে শুরু করেছে। স্তূপাকৃতির মেঘ ধীরে ধীরে ঈশান কোণে ভিড় জমাচ্ছে। মন্টু মিয়ার থেকে বেশ তফাতে তিন রাস্তার মোড়ে শত বছরের পুরনো বিশাল বটের ছায়ায় বুড়ো কামারির একটা দোকান দেখা যাচ্ছে। বুড়ো টুনটান শব্দে থেমে থেমে হাপড়ের উঠানামায় কিছু একটা বানাচ্ছেন। তিনি টালমাটাল পায়ে সেদিকে এগিয়ে যেতে লাগলেন। ভাবলেন ওই দোকানের সামনে থাকা বেঞ্চিতে একটু বসবেন, কিন্তু তার পা দুটো আর চলতে চাইছে না। এই সামান্য দূরত্বকেও মনে হচ্ছে সীমাহীন এক গন্তব্য। ক্লান্ত বিধ্বস্ত মন্টু মিয়া কামারির দোকানের সামনে পৌঁছে অবসন্ন শরীর হাত পা ছেড়ে দিয়ে বেঞ্চিটায় বসলেন। হাত থেকে বাজারের ভারী ব্যাগ নামিয়ে রেখে ভীষণ হাঁপাতে লাগলেন। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই বুড়ো কামারির। লোকটা এক মনে তার নিজের কাজ করে যাচ্ছে। মাঝারি আকৃতির একটা ছুরি বানাচ্ছে। হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে ছুরির ফলা সোজা করছে। মন্টু মিয়া হাঁফ ধরা গলায় কামারিকে উদ্দেশ্য করে বললেন, বুড়ো মিয়া, একটু পানি খাওয়াতে পারেন? বুড়ো কামারের মধ্যে কোনো ভাবান্তর দেখা গেল না। মন্টু মিয়ার কথা যেন তার কানেই ঢোকেনি। সে তার নিজের কাজেই ব্যস্ত। মন্টু মিয়া আবার বললেন, ও বুড়ো মিয়া, এক গ্লাস পানি পাওয়া যাবে? বুড়ো কামারি এবারেও নিশ্চুপ, কোনো জবাব দিচ্ছে না, শুধু হাতুড়ির টুনটান শব্দ তুলে যাচ্ছে। মন্টু মিয়া মনে মনে লোকটাকে গালিগালাজ শুরু করলেন। শালা বুইরা খাটাস, তোর কানে কি ঠাডা পড়ছে নাকি ভাব মারস? খুব কাজ দেখানো হচ্ছে। যখন তোর বানানো ছুরি তোর পুটকিতেই ঢুকামু, বুঝবি মজা, হারামজাদা বানচোদ। এই পথে মন্টু মিয়ার যাতায়াত দীর্ঘদিনের। দুদিন আগেও পথের ধারে এই শতবর্ষী পুরনো বটের ছায়ায় কোনো কামারির দোকান ছিল না। রাতারাতি বুড়ো ভামটা কোথা থেকে এসে জুড়ল কে জানে। লোকটা বোধহয় এ অঞ্চলের নয়। কেমন বিদঘুটে চেহারা, লিকলিকে লম্বা গড়ন, গায়ের রং ঘোর কালো, অস্বাভাবিক লম্বাটে মুখমণ্ডল, নাকটা টিয়ে পাখির ঠোঁটের মতো ঝুলে পড়া, চোখ দুটো ইঁদুরের চোখের মতো পুঁতি পুঁতি, পুরুষ্ট মোটা জোর ভুরু, সেই ভুরুর রং কাশফুলের মতো ধবধবে সাদা, মাথা ভর্তি বেলের মতো তেলতেলে টাক, চুলের বংশও নেই পুরো মাথার কোথাও, মাথার দুপাশে খরগোশের মতো বড় বড় দুটো কান, কানের ভেতর থেকে বেরিয়ে এসছে পাকা লোমের জঙ্গল, মুখ ভর্তি অসংখ্য বলিরেখা আর খোঁচা খোঁচা দাড়ি, গায়ের চামড়া রুক্ষ শ্রীহীন ঢলঢলে কুচকানো। সব মিলিয়ে বলতে হয় কেমন জঙ্গলি টাইপের চেহারা। মন্টু মিয়া লোকের হাতের দিকে তাকালেন। কি আশ্চর্য, সত্যিই লোকটার হাতে বনমানুষের মতো বড় বড় লম্বা তীক্ষ্ণ নখ, পাখির ঠোঁটের মতো সামান্য বাঁকানো সেই নখের ভেতর কালো কালো ময়লা জমা। মন্টু মিয়া লোকটার পায়ের দিকে তাকালেন। তিনি ভেবেই কুল পাচ্ছেন না, এই অদ্ভুত জঙ্গলি বুড়ো কোত্থেকে এলো। পায়ের উপর থেকে চোখ সরাতে গিয়ে আর একটা দিক চোখে পড়ে তিনি ভয়ানক আঁতকে উঠলেন। কি আশ্চর্য, জঙ্গলি বুড়োর পায়ের পাতা উল্টো দিকে মুখ করা, মানে সে যেদিকে মুখ করে বসা তার বিপরীতে। ব্যাপারটা খেয়াল হতেই অজানা এক আতঙ্ক পেয়ে বসল তাকে। মেরুদণ্ডের শিরদাঁড়া বেয়ে নেমে গেল ভয়ের শীতল স্রোত।
ঠিক তখনই বুড়োটা হাতুড়ির টুনটান থামিয়ে মুখ তুলে তাকালো। সেই চাহনিতে তার সমস্ত শরীরে কাঁপন ধরে গেল। লোকটার পুঁতি পুঁতি চোখে কোনো সাদা অংশ নেই, পুরোটাই যেন পাথুরে নিকষ অন্ধকার। মাথা নুইয়ে কাজ করায় চোখের এই ব্যতিক্রম আগে ধরা পড়েনি। এতক্ষণ ধরে যে ছুরিটা বানিয়েছে ওইটা দুহাতে মুঠি করে চেপে ধরে মুখের সামনে তুলে বিড়বিড় করে কিছু আওড়াতে শুরু করলো অদ্ভুত লোকটা, যেন কোনো মন্ত্রপাঠ করছে। সুরেলা মন্ত্রের ধ্বনি কেমন মরাবাড়ির মতো শোনাচ্ছে। মন্ত্রপাঠ শেষে এক পর্যায়ে সদ্য বানানো ঝাঁ চকচকে ছুরির ফলায় লম্বা একটা ফু দিল। সেই ফুয়ের তোড়ে ছুরিতে লেগে থাকা ধুলো ধোঁয়ার মতো উঠতে লাগলো, আর ফুয়ের সাথে বের হওয়া লোকটার নিঃশ্বাসের গন্ধে নাড়িভুঁড়ি উল্টে বমি এসে গেল মন্টু মিয়ার। ওয়াক ওয়াক করে বিকট শব্দে কিছুক্ষণ বমি আটকানোর ব্যর্থ চেষ্টার পর তিনি সমানে বমি করতে আরম্ভ করলেন। তার নিজের শরীর সহ আশপাশ বমিতে ভাসিয়ে দিলেন। ভিতর থেকে আসা প্রবল বমির বেগকে কিছুতেই যেন সামলাতে পারছেন না। মনে হচ্ছে এই বুঝি পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়ি শুদ্ধ সব বেরিয়ে আসবে। লোকটা ছুরির ফালায় আবার একটা লম্বা ফু দিলেন। ফুয়ের সাথে বের হওয়া নিঃশ্বাসের তীব্র দুর্গন্ধ আরও বেশি বেড়ে গেল। লোকটা নিঃশ্বাসে যে বীভৎস দুর্গন্ধ বেরোচ্ছে তা কোনো সাধারণ গন্ধ হতে পারে না। স্বাভাবিক একজন মানুষের নিঃশ্বাসে কিছুতেই এমন বিচ্ছিরি গন্ধ বেরোবার কথা নয়। ইঁদুর মরা গন্ধের চেয়েও আরও বেশি জঘন্য আর অসহনীয়। যেন বেশ কয়েকদিনের পুরনো পচাগলা একটা লাশ কবর থেকে উঠে এসেছে, অথবা সে যেন একটু আগেই কবর থেকে উঠানো গলিত লাশের মাংস খেয়ে এসেছে। বমি করতে করতে একেবারেই নেতিয়ে পড়েছেন মন্টু মিয়া। বমির ধকল সামলাতে না পেরে বেঞ্চের উপরে বসা অবস্থা থেকে গড়িয়ে নিচে মাটিতে পড়ে গেলেন। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা নিজের বমির মাঝেই কিছুক্ষণ মুখ থুবড়ে পড়ে রইলেন। বমিতে মাখামাখি অবসন্ন শরীর হাত পা ছেড়ে দিয়ে একসময় চিত হয়ে শুলেন।
অতি কষ্টে তার মুখ দিয়ে গঙ্গানির মতো আওয়াজ বেরুচ্ছে। দু চোখ জুড়ে নেমে এসেছে অন্ধকার, যেন আচমকা চারিদিক অন্ধকার অবসন্ন হয়ে পুরো আকাশ কালো মেঘে ঢেকে গেছে। একটু বাদেই বুঝি তুমুল ঝড় বৃষ্টি নামবে। আধারে ঘিরে ধরা মরা আলোতেও মন্টু মিয়া অদ্ভুত কামারিকে স্পষ্ট দেখতে পাচ্ছেন। লোকটা আবার একটা লম্বা ফু দিল ছুরির ফালায়। সব মিলিয়ে এই তিনবার ছুরিতে ফু দিয়েছে। এবারে তার ফুয়ের তোড়ের সাথে তাল মিশিয়ে আশেপাশে প্রবল বেগে দমকা হাওয়া বইতে শুরু করেছে। দমকা হাওয়া সমুদ্রের গর্জনের মতো শোঁ শোঁ শব্দে ক্রমশ ঝড়ো হাওয়ায় পরিবর্তন হয়ে রাস্তায় গড়াগড়ি খাওয়া ছেঁড়া ময়লা কাগজের টুকরো, পলিথিন, গাছের ঝরা পাতা, ধুলাবালি আর শুকনো নোংরা আবর্জনা উড়িয়ে আনছে। ধুলাবালি, ছেঁড়া ময়লা কাগজের টুকরো, পলিথিন, গাছের পাতা এসব একত্রে মিলে ঘূর্ণির মতো রূপ নিয়েছে কামারির আশেপাশে। যেন তাই দেখে লোকটা বিকট রকমের মুখ হা করে অট্টহাসিতে ফেটে পড়ল। তার হা হওয়া কুৎসিত মুখে কোনো দাঁত নেই, খুনখুনে বুড়োদের মতো ফোকলা মুখ। হাসতে হাসতে মুখের ভেতর থেকে বেরিয়ে আসছে কুচকুচে কালো লম্বা একটা জিভ। জিভটা মুখের বাইরে ঝুলে পড়ে লকলক করছে। জিভের ডগা সাপের জিভের মতো মাঝখান দিয়ে চেরা। সেই চেরা জিভ দিয়ে হাতে ধরা ছুরির ফলাটা চেটে নিল। ঠিক তখনই নীলচে আলোর বিচ্ছুরণে আকাশে বিজলি চমকালো। জিভ থেকে ঝরে পড়া আঠালো লালায় ভেজা ছুরিটাও বিজলির আলোয় ঝিকমিকিয়ে উঠল। আকাশ পাতাল কাঁপিয়ে কানে তালা লাগিয়ে দিল ভয়ঙ্কর বজ্রপাতের শব্দ। কামারি নিজের আসন থেকে সরে এসে হাঁটু গেড়ে মন্টু মিয়ার মাথার কাছে বসল। দু হাতে ধরে থাকা ছুরিটা আকাশপানে তুলে ধরে গলা ফাটিয়ে একটা চিল চিৎকার ছাড়ল। আকাশে বাতাসে প্রতিধ্বনি হতে থাকলো তীক্ষ্ণ চিৎকারের আওয়াজ। বিকট চিৎকারের প্রতিধ্বনি শেষ হবার আগেই হাতে ধরা ছুরিটা তড়িৎ গতিতে চালিয়ে দিল নিজের লম্বা গলার মাঝ বরাবর। একেবারে শ্বাসনালীসহ গলাটা চিরে ফাঁক হয়ে গেল। ফিনকি দিয়ে বেরোতে লাগলো টাটকা রক্ত। গরম রক্তের ধারা এসে পড়ল চিত হয়ে থাকা মন্টু মিয়ার চোখে মুখে। প্রায় অচেতন মন্টু মিয়া মুখের ভেতর নোনা রক্তের স্বাদ অনুভব করলেন। তৃষ্ণায় কাঠ হওয়া তার শুকনো গলাটা এতক্ষণে যেন ভিজে সিক্ত হলো। সমস্ত দেহ জুড়ে ছড়িয়ে পড়ল অদ্ভুত এক প্রশান্তি।
এতক্ষণ শুনছিলেন আফজাল হোসেনের লেখা গল্প মসীহর প্রথম পর্ব। ছোট বড় সকল গল্প দিয়ে সাজানো আমাদের বাংলা গল্পের মেলা। যারা বাংলা গল্প পড়তে এবং শুনতে ভালোবাসেন তাদের জন্য আমাদের এই ছোট্ট নিবেদন। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং কোন গল্প শুনতে চান তা জানাতে ভুলবেন না। আর এরকম আরও গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের গল্পে।